দুই সালে ইসলামী ব্যাংক ছিল বাংলাদেশের সবচেয়ে ভালো ব্যাংকগুলোর একটা একটা ব্যাংকের ভালো হইতে যা যা দরকার তার সব কয়টা ইসলামী ব্যাংকের ছিল তারল্য সংকট থাকা যাবে না ইসলামী ব্যাংকের কোনো তারল্য সংকট ছিল না ইনাফ লিকুইডিটি ছিল সেকেন্ড কাস্টমারের ট্রাস্ট থাকতে হবে অনেক ইসলামী ব্যাংকের উপর মানুষের অনেক ট্রাস্ট ছিল এবং থার্ড কোনো বাজে লোন দেওয়া যাবে না ইসলামী ব্যাংক তেমন কোনো বাজে লোন দুই সাল পর্যন্ত দেয় নাই ইনফ্যাক্ট আমি আপনাদের উদাহরণ দিই তাহলে আপনারা বুঝবেন ওই সময় মানুষের ট্রাস্ট ইসলামী ব্যাংকের উপর কিরকম ছিল দুই সালে টোটাল যত রেমিটেন্স আসছে বাংলাদেশে তার সাতাইশ আসছে ইসলামী ব্যাংকে এবং বাংলাদেশ কিন্তু টোটাল ব্যাংক বাষট্টিটা আপনি চিন্তা করেন বাষট্টিটা ব্যাংকের কম্পিটিশনে টোটাল রেমিটেন্স যত আসছে বাংলাদেশে তার সাতাইশ পার্সেন্টই নিয়ে গেছে একটা ব্যাংক সেটা হলো ইসলামী ব্যাংক শুধু তাই না টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস ইন্ডাস্ট্রির পাঁচ ভাগের এক ভাগ লোন নেওয়া হইতো সেই সময় ইসলামী ব্যাংক থেকে ইসলামী ব্যাংক সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটা ছিল যারা ভালো লোন দিত ফাস্ট ফরওয়ার্ড মাত্র নয় বছর আপনি দেখেন কি হইলো ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলার কথা এখন মানুষ ভুলেও ভাবে না ইসলামী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট ছিল যাদের টাকা পয়সা ছিল তারা বেশিরভাগই অ্যাকাউন্ট ক্লোজ করছে অথবা টাকা পয়সা সরায় নিয়ে গেছে অনেকে আছে যাদের হয়তো একটু একটু অ্যাকাউন্ট আছে বাট ওই অ্যাকাউন্ট এখন আর মেজর টাকা নেই এবং ইসলামী ব্যাংক এখন এমন একটা ব্যাংক হয়ে গেছে যেই ব্যাংকের মালিকানা নিয়ে পরিচালনা পরিষদের মধ্যে গোলাগুলি পর্যন্ত হয় কিভাবে এই জিনিস হইল কিভাবে মাত্র নয় বছরের মধ্যে সবচেয়ে ভালো একটা ব্যাংক থেকে সবচেয়ে খারাপ একটা ব্যাংকের উপাধি পেল ইসলামী ব্যাংক জানার চেষ্টা করবো আমরা আজকের এই ভিডিওতে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বিজনেস স্ট্যান্ডার্ডের একটা আর্টিকেলের লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশনে ওই আর্টিকেলটা যদি আপনারা পড়েন তাহলে আপনারা এই বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবেন এটা কোনো স্পন্সার্ড বা এরকম কিছু না ওই আর্টিকেলটা আমি পড়েছি এবং ওখান থেকেই আমি এই ভিডিওর আইডিয়াটা পেয়েছি যে কারণে আমি এই জিনিসটা শেয়ার করলাম আপনাদের সাথে ২০১৩ সালের কথা আমলিক সরকার ক্ষমতা আসলো দুই হাজার নয়ে নাইন ইলেভেন হইল পুরো দুনিয়ায় জঙ্গিবাদ ব্যাপারটা প্রচার পাওয়া শুরু হইল বাংলাদেশেও জঙ্গিবাদ ব্যাপারটা আস্তে আস্তে জনপ্রিয় হওয়া শুরু হইল এবং দুই হাজার তেরো সালে ফরকাতুল জিহাদের অনেকগুলা কর্মী আটক হয় কর্মীদের আটক করে বলা হয় এই কর্মীরা বোমা জগন্নাথ ছিল এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় একযোগে বোমা বিস্ফোরণের পরিকল্পনা করতেছিল সেই সময় হরকাতুল জিহাদ মোটামুটি কাছাকাছি সময় দুই হাজার তেরো সালেই বাংলাদেশের কাউন্টার টেরোরিজম অ্যাক্ট পাবলিশ হয় যেটা দিয়ে বাংলাদেশ পুরো দুনিয়াকে বোঝায় যে বাংলাদেশ জঙ্গিবাদ মোকাবেলার ব্যাপারে বেশ সিরিয়াস এই রকম ন্যারেটিভ যখন আশপাশে চলতেছে আশপাশে সবাই জঙ্গিবাদ নিয়ে কথাবার্তা বলতেছে প্রত্যেক সপ্তাহে এই পেপারের হেডলাইন কোনো না কোনোটায় জঙ্গিবাদ বিষয়ক কোনো না কোনো নিউজ থাকে এরকম একটা সময় হঠাৎ করে কানা ঘোষা শুরু হয় ইসলামী ব্যাংক জঙ্গিবাদের সাথে জড়িত ইসলামী ব্যাংক জঙ্গিদের ফান্ড দেয় এই কথা কোথা থেকে শুরু হইল এই কথা প্রথম কে বললো কিভাবে এই ন্যারেটিভটা আসলো এটা কেউ জানে না হাওএভার ধারণা করা হয় যেহেতু ধর্মীয় একটা লিঙ্ক আছে এই কারণে মানুষ কোন না কোনোভাবে বা ওই সময় সরকার কোনো না কোনোভাবে এই ন্যারেটিভটা ছড়াই দিতে পেরেছে যে ইসলামী ব্যাংক জঙ্গিবাদের সাথে জড়িত ওইরকম একটা সময়ে সোনালী ব্যাংকের চেয়ারম্যান খুব বোকার মতো একটা কাজ করেন তিনি পাবলিকলি সবার সামনে বলে বসেন যে বাংলাদেশ সরকারের উচিত কোন কোন ব্যাংক জঙ্গিবাদের মদত দেওয়ার সাথে জড়িত এটা দেখা এখন সাধারণ মানুষ বলা এক জিনিস বা যখন সোনালী ব্যাংকের প্রধান বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল সরকারি একটা হলো সোনালী ব্যাংক এই ব্যাংকের প্রধান যখন এরকম একটা জিনিস একদম সবার সামনে বলে বসে তাহলে মানুষের কি দাঁড়ায় মনের মধ্যে মানুষের মনের মধ্যে এটাই দাঁড়ায় যে উনি যখন বলছে তখন মনে হয় কোনো না কোন ব্যাংক নিশ্চয়ই জঙ্গিদের মদত দেওয়ার সাথে জড়িত নাহলে তো সোনালী ব্যাংকের প্রধান এরকম একটা কথা বলতো না তাই না এই সময় মন্ত্রী ছিলেন শামসুল হক টুকু এবং শামসুল আব্দুল একদিন একটা মিটিং এ যান এবং মিটিং থেকে উনি যখন বাইরে আসেন তখন বাইরে সাংবাদিক দাঁড়ায় ছিল কোনো অর্গানাইজড প্রেস কনফারেন্স বা এরকম কিছু না সাংবাদিকরা এমনি বাইরে দাঁড়ায় ছিল অনেক কিছু জিজ্ঞেস করতেছিল শামসুল হকটুকুকে জিজ্ঞেস করতে করতে এক পর্যায়ে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে উনি বলে বসেন ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংকের প্রফিটের আট টাকা খরচ করে জঙ্গিদের ফান্ডিং এ পুরো বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা এক দিনের মধ্যে কেঁপে উঠে এরকম একটা কমেন্ট শোনার পরে সবাই অবাক হয়ে যায় কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর মতো একজন এরকম একটা কথা বলেছে এটা তো ফেলে দেওয়া যায় না তাই না কেউ ফেলে সুবিধা এবং তার কিছুদিন আগে যেহেতু সরকারি আর একটা ব্যাংকের প্রধান সিমিলার একটা কথা বলছিল সবাই দুয়ে দুয়ে চার মিলায় নেয় যে হ্যাঁ সম্ভবত ইসলামী ব্যাংক জঙ্গিদের ফান্ড দেয় বাংলাদেশ ব্যাংকের গভর্নর আতিকুর রহমান তখন ইমিডিয়েটলি একটা মিটিং ডাকেন এবং এই মিটিং এর ভিতরে উনি দেশি বিদেশি সব ব্যাংককে বলেন যে এগুলো সব রাজনৈতিক বক্তব্য এগুলো শোনার কোনো দরকার নেই আপনাদের যাদের সাথে ইসলামী ব্যাংকের বিভিন্ন বিজনেস আছে আপনারা বিজনেস কন্টিনিউ করেন আপনারা বিজনেস গুলো ক্যান্সেল করার কথা ভাববেন না এই যখন অবস্থা তখন আব্দুল মান্নান তৎকালীন ইসলামী ব্যাংকের সিইও উনি মন্ত্রীর বাসায় যায় সো টুকু সাহেবের বাসায় যে উনি জিজ্ঞেস করেন যে স্যার আপনি এরকম একটা কথা কিভাবে বললেন আপনার কাছে কি এভিডেন্স আছে এরকম একটা কথা বলার জন্য আপনি যে হঠাৎ করে এরকম সাংবাদিকদের সামনে পুরো দুনিয়ার সামনে বলে বসলেন যে ইসলামী ব্যাংকের প্রফিটের আট পার্সেন্ট যায় জঙ্গিদের মদত দিতে আমাদের তো অনেক ক্ষতি হয়ে গেল এটা বলার কারণে শামসুল হক টুকু উত্তরে বলেন যে আমি বলতে বলতে এটা বলে ফেলছি ইট স্লিপড আউট অফ মাই টাং যাই হোক এরপরে আস্তে আস্তে ইসলামী ব্যাংকের ওপরে মানুষের ট্রাস্ট কমা শুরু হয় বাট তেমন মেজর কিছু তখন পর্যন্ত হয় নাই এই হইতে হইতে চোদ্দ সাল চলে আসে এবং আরেকটা ইলেকশন হয় যে ইলেকশনে আবারও আওয়ামী লীগ পাওয়ারে আসে এবং আওয়ামী লীগ একচ্ছত্র অধিপত নিয়ে পাওয়ারে আসে প্রায় সব সিটি আওয়ামী লীগের ওই সময় অনেকে বলে এবার পাওয়ারে আসার পরেই অ্যাকচুয়ালি আওয়ামী লীগ ইসলামী ব্যাংকের এগেনস্টে আট ষাট বেঁধে নামে প্রথমেই ইসলামী ব্যাংকে চারজন পরিচালক নিয়োগ দেওয়া হয় বাংলাদেশ ব্যাংক থেকে এই পরিচালকরা এসেই বন্ধ করা নতুন অডিট শুরু করা একদম একটা জিনিস নোটিস করে দেখা যায় কিছু কোম্পানি পাগলের মতো ইসলামী ব্যাংকের শেয়ার কেনা শুরু করছে এখন ইসলামী ব্যাংক ঢাকা স্টক এক্সচেঞ্জের লিস্টেড কোম্পানি ওদের শেয়ার যে কেউ কিনতে পারে আপনি আমিও কিনতে পারি কোনো সমস্যা নেই বাট মানুষ অবাক হয় এই জন্য যে দেখে ইসলামী ব্যাংক শেয়ার এমন এমন কোম্পানি কিনতেছে যাদের আপাত দৃষ্টিতে ইসলামী ব্যাংকের শেয়ার কেনা ছাড়া আর কোনো কাজ নাই যেমন আমি আপনাদের উদাহরণ দিয়ে এখানে লিখে রাখছি এক্সেল ডাইং অ্যান্ড প্রিন্টিং লিমিটেড আরমাডা স্পিনিং মিল লিমিটেড প্যারাডাইস ইন্টারন্যাশনাল এরকম বিভিন্ন কোম্পানি যেসব কোম্পানির কোনো অফিস নাই কোনো কার্যক্রম নাই এই যে এক্সেল ডাইং অ্যান্ড প্রিন্টিং লিমিটেড আপনার মনে হতে পারে এটা মনে হয় ডাইং অ্যান্ড প্রিন্টিং রিলেটেড একটা ব্যবসা বাট না ওদের একমাত্র কাজই হইল এই কোম্পানিটা খালি ইসলামী ব্যাংকের শেয়ার কিনে ওরা আর কিছু করে না ছয়টা এরকম পেপার কোম্পানি মিলে একশো কোটি টাকারও বেশি শেয়ার কিনে ইসলামী ব্যাংকের কেউ জিজ্ঞেস করে না যে এই একশো কোটি টাকার শেয়ার যারা কিনতেছে এই কোম্পানিগুলো আসলে কারা এদের কাছে এত টাকা কিভাবে আসতে এত কোটি কোটি টাকার শেয়ার কিনতেছে ইসলামী ব্যাংকের কেউ জিজ্ঞেস করে না সাধারণত আপনি যদি কোনো একটা কোম্পানির একটা পার্সেন্টেজের মালিক হন সেই ক্ষেত্রে আপনি ওই কোম্পানি পরিচালনা পর্ষদে বসতে পারেন যেমন ইলন মাস যখন টুইটারের একটা বড় পার্সেন্টেজ কিনে ফেলছিল শুরুতে তারপরে কিন্তু ইলন মাস্কের ভোটিং পাওয়ার সৃষ্টি হয়েছিল টুইটারের ভিতরে তো এই পেপার কোম্পানিগুলোর কাছে এত পরিমাণ ইসলামী ব্যাংকের শেয়ার চলে আসে যে পেপার কোম্পানিগুলোর প্রত্যেকেই নিজেদের পরিচালক বসানোর সুযোগ পায় ইসলামী ব্যাংকের ভিতরে মাত্র এক মাসের মধ্যে ইসলামী ব্যাংকের সিইও বদলায় যায় ডিরেক্টর বদলায় যায় পরিচালকরা সবাই বদলায় যায় মোটামুটি ইসলামী ব্যাংকের উপরের লেভেলে যত কর্মকর্তা ছিল সবাইকেই বদলায় ফেলা হয় এই নতুন অ্যাপয়েন্টেড পরিচালকদের ব্যক্তিদের দ্বারা এই পেপার কোম্পানিগুলোর মালিক কে ছিল জানা যায় এই প্রত্যেকটা পেপার কোম্পানির মালিক ছিল আসলে এস আলম গ্রুপ অফিসিয়ালি ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংকের মতন আছে বাট অ্যাকচুয়ালি সবাই বুঝতে পারে যে ইসলামী ব্যাংক এখন চলে আসছে এসালম গ্রুপের অধীনে আচ্ছা মনে করেন আমি আপনাকে একটা ব্যাংক দিলাম কোনো কথা নাই বার্তা নেই আপনাকে বললাম যে আজকে থেকে আমি তোমাকে একটা ব্যাংক দিচ্ছি তুমি এই ব্যাংকের মালিক আপনি কি করবেন অপশন এক আপনি যদি ব্যবসায় ভালো হন বা আপনার যদি ব্যবসা করতে আগ্রহ থাকে আপনি বলতে পারেন যে আমি এই ব্যাংককে ব্যাংকের মতো করেই চালাবো আমি লোন দিব লোন থেকে ইন্টারেস্ট আসবে আমার ইনকাম হবে আমি আবার মানুষকে ডিপোজিট স্কিম দিব মানুষ ডিপোজিট রাখবে আমি ইন্টারেস্ট দিব ওই মাঝখানে যে ডিফারেন্সটা আসবে ওটা হবে আমার ইনকাম যেভাবে পুরো দুনিয়ায় ব্যাংকিং চলে আমি ব্যাংককে ব্যাংকের মতো করে চালাবো অপশন টু আপনি বলতে পারেন যে আমার ভাই ব্যাংক লাগবে না আমি ব্যাংকের কিছু বুঝি টুজি না আমি ব্যাংক বেঁচে দিব আপনি ব্যাংক বেঁচে দিলেন অপশন থ্রি যেটা এসালম গ্রুপ করে সেটা এই দুটার একটাও না সেটা পুরোপুরি অন্য আর একটা ব্যাপার ইসলামী ব্যাংক যখন তাদের হয়ে যায় তখন তারা ঠিক করে যে তারা এখন থেকে ইসলামী ব্যাংক থেকে অনেক লোন নিবে অনেকটা নিজের ব্যাংক ব্যাংক নিজের লোন নেওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি হয় যেখানে কোনো লোন কখনো আটকায় না কারণ ওই ব্যাংকও আমাদের বাকি সব কোম্পানি যারা লোন নিচ্ছে সেগুলাও আমাদের এসালম স্টিল এন্ড সুগার ফ্যাক্টরি নেয় বিয়াল্লিশশো কোটি টাকা এসালম ভেজিটেবল অয়েল কোম্পানি নেয় একচল্লিশশো কোটি টাকা এসালম সুপার অয়েল কোম্পানি নেয় তিন হাজার নয়শো কোটি টাকা মাত্র পাঁচ বছরের মধ্যে দেখা যায় এসালম গ্রুপের অধীনে যেসব কোম্পানি ছিল তারা ইসলামী ব্যাংক থেকে টোটাল লোন নিয়েছে চোদ্দ হাজার কোটি টাকারও বেশি এবং অবশ্যই এই লোনের কোনো টাকা তারা কখনো ফেরত না বিকজ নিজেদের ব্যাংকে নিজেরা টাকা ফেরত দেবো কি জন্য আমাদের শুধু যে এসালাম গ্রুপের অধীনের কোম্পানিগুলো লোন নিয়েছে তা না এসালাম সাহেবের ব্যক্তিগত দুনিয়ার মানুষজনও কিন্তু ইসলামী ব্যাংক থেকে লোন নিচ্ছে ওনার যে ছেলে তিনি তার নিজের কোম্পানি প্রতিষ্ঠা করার জন্য ইসলামী ব্যাংক থেকে নিয়েছে চোদ্দশো কোটি টাকা ওনার জামাই তার তার নিজের কোম্পানি দাঁড় করানোর জন্য নিয়েছে ষোলোশো এবং ভাতিজার বউ দুইজন ঠিক করছে কোম্পানি দাঁড় করাবে দুইজন মিলে নিয়েছে এক হাজার কোটি টাকা আদিল কর্পোরেশন এবং সাদিয়া ট্রেডার্স এটা হইল গিয়ে ওই দুই কোম্পানির নাম যারা এক হাজার কোটি টাকা নিয়েছে একটা ব্যাংক কখনোই এত পরিমাণ অপরিশোধিত লোন দিয়ে চলতে পারে না এটা কখনোই সম্ভব না একটা ব্যাংকের পক্ষে যে আমি হাজার হাজার কোটি টাকা খালি লোনই দিচ্ছি আমি এই লোন রিকালেক্ট করতে পারতেছি না আমার এই লোন পরিশোধ হচ্ছে না সো চলা সম্ভব না ভাবে ইসলামী ব্যাংকের অবস্থা এক্স্যাক্টলি তাই হয়েছে ইসলামী ব্যাংক মোটামুটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলা যায় ইসলামী ব্যাংকের তারল্য সংকট চরমে ইসলামী ব্যাংকের প্রত্যেক মাসে লোন নিতে হয় সেন্ট্রাল ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংক থেকে শুধুমাত্র ওই মাসে যারা ইসলামী ব্যাংকে চেক জমা দিছে বা যারা ফিক্সড ডিপোজিট ভাঙাইতে চায় তাদের টাকা পরিশোধ করার জন্য এবং এটাই স্টোরি এইভাবে ইসলামী ব্যাংক মাত্র পাঁচ থেকে সাত বছরের মধ্যে সবচেয়ে পাওয়ার সবচেয়ে প্রমিনেন্ট একদম আইডিয়াল এক্সাম্পল অফ ব্যাংক থেকে জাস্ট লোন দেয়া। আজে বাজে লোন দেয়া লোন কোনদিন ফেরত নিতে না পারা একটা পরিণত হয়েছে কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার পতনের পরে বেশ বড় সড়ো পরিবর্তন ঘটে চারিদিকে এবং ব্যাংকের ভিতরে এই পরিবর্তনের ছোঁয়া দেখা যায় শোনা যাচ্ছে সালের পরে পরে গ্রুপের ইসলামী ব্যাংক অধিগ্রহণের যত মানুষকে নিয়োগ দেওয়া হয়েছিল লিস্ট উপরের স্তরে যত মানুষকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের সবাইকে বাইর করে দেওয়া হবে এবং ইসলামী ব্যাংক আবার পুনর্গঠন করা হবে অ্যাকচুয়ালি কতটুকু কি হবে এত এত হাজার হাজার কোটি টাকা লোন দেওয়ার পরে আদৌ ইসলামী ব্যাংক আবার আগের পারফরমেন্স ফেরত আসতে পারবে নাকি কেউ জানে না বাট অ্যাট লিস্ট চেষ্টা করা হচ্ছে আপনি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন যে পরিমাণ ক্ষতি হয়েছে আমার মনে হয় না এই ক্ষতি আর কখনো রিকভার করা সম্ভব ইসলামী ব্যাংকের এই গল্পটা প্রতিনিয়তই আপডেট হচ্ছে সো এই ভিডিওটা আমি রেকর্ড করার পরেও আমি সে ওর আরো অনেক আপডেট আসবে প্রায় প্রত্যেক দিনই বাংলাদেশ ব্যাংকের গভর্নর নতুন বা আমাদের অর্থ উপদেষ্টা নতুন ওনারা প্রত্যেক দিন নতুন নতুন কিছু বলছেন ইসলামী ব্যাংকের এই ঘটনা নিয়ে তো আমি চেষ্টা করবো ওরকম কিছু লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার টাটা